তাকেই বিয়ে করবে যাকে তার ভালো লাগে যে দেখতে সুন্দর যার ধন সম্পদ আছে বংশ মর্যাদা আছে এটা মানুষের মনের চাহিদা কিন্তু আসলে বিবাহ করার ক্ষেত্রে যদি শুধু আপনি আপনার আবেগ দেখেন আপনি আদর্শ পরিবার গঠন করতে পারবেন না আপনার আবেগ বলতে যে আমি ওই মেয়েকে ভালোবাসি তাকে আমার বিয়ে করতেই এটা হচ্ছে আপনি স্বার্থপর হিসেবে চিন্তা ভাবনা করতেছেন স্বার্থপর মানে শুধু আপনার জায়গাটা দেখতেছেন যে আপনার একজন সুন্দরী বউ দরকার এই আপনি তাকে বিয়ে করবেন কিন্তু এই স্বার্থ থেকে ঊর্ধ্বে দেখতে হবে যে সে আপনার সন্তানের মা হওয়ার যোগ্য কিনা এটা তো একটা পরিবারের শুরু যেখানে আপনার ভালো লাগা দেখলেন আর ফাট করে বিয়ে করে ফেললেন তাহলে কেমনি আদর্শ পরিবার গঠন করল এটা তো আবেগের জায়গা না এই জন্য রাসুল সাল্লাহ আলি অন্য সবগুলোতে কম্প্রোমাইজ করতে বলেছেন কিন্তু দিনের বিষয়ে কম্প্রোমাইজ করতে বলেননি কেন শুধু যদি আপনার বউ চয়েস করতে বলতে আপনার বউ তাহলে সুন্দরী বলতেন যে সুন্দরী দেখে বিয়ে করবেন কিন্তু এর সাথে তো শুধু আপনার বউ সম্পৃক্ত নয় এর সাথে পৃথিবী আবাদ করবে এরকম পরবর্তী প্রজন্ম সম্পৃক্ত আপনার সন্তানের মা সম্পৃক্ত শুধু যদি আপনি আপনার ওয়াইফের পয়েন্ট অফ ভিউ থেকে স্ত্রী চয়েস করেন আর আপনার সন্তানের মায়ের পয়েন্ট অফ ভিউ থেকে স্ত্রী চয়েস না করেন সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন আবেগ প্রবণ হিসেবে সিদ্ধান্ত নেবেন এই জন্য দিনকে প্রাধান্য দিতে হবে কেন ও আপনার সন্তানের মা হবে আর আপনার সন্তানের মা হওয়ার জন্য সর্বনিম্ন আমার দৃষ্টিতে আগে যেহেতু বলে যে বাপ মায়ের দোয়া অনেক অনেক শক্তিশালী মানুষের সফলতার পিছনে তার বাপ মায়ের দোয়া অতীত চলে যাওয়া পূর্বপুরুষের দোয়া অনেক কাজে দেয় দুজন আপনার সন্তানের মা হওয়ার জন্য সর্বনিম্ন এতটুকু যোগ্যতা থাকা উচিত যে যেই মা দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হবে এতটুকু সর্বনিম্ন এতটুকু যোগ্যতা থাকা যেই যে সন্তানের মায়ের দোয়া দরবারে কবুল হওয়ার যোগ্য নয় ওই সন্তানের চেয়ে এতিম পৃথিবীতে কেউ আছে আপনি কোথায় বিপদে পড়ে আছেন ভাগারে পড়ে মারা যাবেন আল্লাহ সুবাহ তালা পরোয়া করবে না কেন আল্লাহ সুবাহ তালার কাছে আপনার এই বিপদের কথা পৌঁছানোর মতো আপনাকে উদ্ধার করতে পারবে এরকম সহযোগিতা চাওয়ার মতো ওই দুইটা এতিম বাচ্চার সম্পদ রক্ষা করবে আল্লাহ সুবাহ তালার কাছে এই চোখের পানি ফেলে বাপ মা করে গেছে আল্লাহ চেষ্টা করছে দুইটা এই তিন বাচ্চার সম্পদ রক্ষা করবে এরকম যদি আপনার সন্তানের মা না হয় যার ধোয়া আল্লাহ সুহান তালা দরবারে কবুল হতে পারে তো সন্তান তো এটি আপনি তো আপনার সন্তানকে এটি হিসেবে দুনিয়াতে নিয়ে আসতেছে তাহলে বিবাহ দিয়েই কিন্তু শুরু এবং অবশ্যই সেখানে নিজের স্ত্রীর চাইতে সন্তানের মায়ের জন্য স্ত্রী চয়েস তারপর তারপরে আমরা যেই বিবাহের অনুষ্ঠানটাকে আনন্দের মাধ্যম বানিয়েছি আল্লাহ সুহানহ তালা এবং তার রাসুল সেই বিবাহকে ইবাদত বানিয়েছে আমার এবং আপনার এটাই তো আপনাকে চিন্তা করতে হবে ভাবতে হবে কেন ইসলাম এইভাবে সিস্টেমটা দিন আপনি মনে করছেন আজ বিয়ের দিন গান বাজনা করবেন কমিউনিটি সেন্টারে যাবেন এই আজকের একটা দিনে যদি আনন্দ উল্লাহ মানুষ না করে তো কোন দিনে করবে কত অজুহাত এর জন্য তৈরি হয় দিনের বিধানকে লঙ্ঘন করার জন্য হাজারো শত অজুহাত তৈরি করতে পারে না কিন্তু আপনি বিবাহ সংক্রান্ত যত আদেশ আল্লাহ এবং আল্লাহ রাসুলের আছে যত নিয়ম এবং যত সিস্টেম আছে প্রত্যেকটা পয়েন্টে আপনি দেখেন তো চিন্তা করেন সারা দুনিয়া মনে করছে আজকে আপনার ম্যারিজ সেরিমনি বিবাহের দিন মানে আজকে আপনার আনন্দের দিন আল্লাহ আল্লাহ রাসুল কি বলছেন বাসর ঘরে গিয়ে তুমি আগে দুই রকা সালাদা দেয় দেবো তাহলে দুনিয়ার মানুষ মনে করছে আজকে আনন্দের দিন আল্লাহ বলছে বাসর ঘরে গিয়ে তুমি দুই রকা সালাতা দেয় স্ত্রীর কপালে হাত রেখে ধোয়া করবো আল্লাহা জবালদিহা জবালদাফিহা আল্লাহ আমি তার মধ্যে যে কল্যাণ আছে সে কল্যাণ চাই যে অকল্যাণ আছে সে অকল্যাণ থেকে বাঁচতে চাই তারপরে স্বামী স্ত্রীর যে সাংসারিক জীবন যেটা দুনিয়ার মানুষ মনে করছে এটা আনন্দের মাধ্যম আল্লাহ রাসূল আপনাকে শিখিয়ে দিচ্ছে তার আগে তুমি দোয়া পড়বা বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনি শাইতানা জান্নিবি শাইতানা আমা জা'তানা হে আল্লাহ আমাদের কাজ থেকে শয়তানকে দূরে রাখুন এবং এর মাধ্যমে যে রিজিক হিসেবে আপনি যা দিবেন রিজিক রিজিক মানে আমি সকালে যেটা খেলাম সেটা রিজিক দুপুরে যেটা খেলাম সেটা রিজিক এটা ভুল রিজিক মানে আজকে আপনি যে সম্মান অর্জন করেছেন ওই সম্মানটাও রিজিক রিজিক মানে আপনি যে মেয়েকে বিয়ে করে নিয়ে আসেন ওই মেয়েটা রিজিক রিজিক মানে আপনার যে কয়টা সন্তান জন্ম হয়েছে ও রিজিক রিজিক মানে আপনি যতটুকু জ্ঞান অর্জন করেছেন ওটা রিজিক রিজিক মানে আজকে আপনি দেশের প্রধানমন্ত্রী এটা রিজিক আপনি চেয়ারম্যান এমপি মেম্বার এটা রিজিক হ্যাল্লা আজকের এই কাজের মাধ্যমে যে আপনি সন্তান দিবেন তাকে শয়তান থেকে দূরে রাখবেন তাহলে দুনিয়ার মানুষের কাছে এটা আনন্দের মাধ্যম আল্লাহর কাছে এটা পৃথিবীতে সব প্রজন্ম নিয়ে আসার লম্বা প্রসেসের একটা অংশ